Baija baigoma ang khauli baoladu. Juthai.
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ডিমাসা সম্প্রদায়ের সর্ববৃহৎ উৎসব বুসুডিমা। প্রতি বছরের 27 জানুয়ারি ডিমাসা অধ্যুষিত প্রতিটি গ্রামে বেশ ঘটা করে এই বুসুডিমা উৎসবটি পালিত হয়। সারা বছরের কাজকর্ম ও ধান কাটা শেষে এই উৎসবে মেতে ওঠেন ডিমাসা সম্প্রদায়ের জনগণ। 27 জানুয়ারি ডিমা হাসাও ও বরাক উপত্যকার বিভিন্ন ডিমাসা অধ্যুষিত গ্রামগুলোর পাশাপাশি পূর্বধলার চেকারচামে ও বুসুডিমা উৎসবে মেতে ওঠেন ডিমাসা জনগণ। এদিন সকালে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। প্রাকৃতিক মনোরম পরিবেশে ঝকঝকে রঙিন প্যান্ডেলের তলায় এদিন পরম্পরাগত নৃত্যগীত ও খাবার দাবারে মেতে ওঠেন ডিমাসা জনগণ। চিরাচরিত পোশাক পরিচ্ছদ পরিধান করে এদিন ডিমাসা শিল্পীরা তাদের পরম্পরাগত বাইডিমা, বাই মাইজাই সহ অন্যান্য নৃত্যগীত প্রদর্শন করেন। সব মিলিয়ে এলাকায় ছিল এক আনন্দঘন পরিবেশ। এদিন চেকারচামের রাষ্ট্রীয় সেবিকা সমিতির সভানেত্রী উষারানী বর্মন নামের এক প্রবীণ ডিমাসা মহিলা বলেন, 1985 সাল থেকে তারা চেকারচামে ধুমধামে তাদের চিরাচরিত উৎসব বুসুডিমা পালন করে আসছেন। তবে 2003 সালে চেকারচামে গণহত্যার পর তাদের আর্থিক মেরুদণ্ড ভেঙে গেছে, কিন্তু তারপরও তারা প্রতি বছর বুসুডিমা উৎসব পালন করে আসছেন। এদিন চেকারচামের বুসুডিমা উৎসবের আনন্দ উপভোগ করতে ওএনজিসির কিছু আধিকারিক ও ছুটে যান চেকারচামে। সোমবার গভীর রাত পর্যন্ত বুসুডিমা উৎসবটি রমরমিয়ে চলে চেকারচামে। এদিনের উৎসবের কিছু মুহূর্ত Public News Next চ্যানেলে ক্যামেরায় আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
আমরা আজকের বিশু ডিমা, আমরা 1985 সন থেকে এই বিশু ডিমা মানি। আগে তো বহুত আমরা উজ্জ্বল করিয়া বিশু ডিমা পালন করি, এখন তো একটু আমরা কমজোরি হয়ে গেছি কি। 2003-এ যে গন্ডগোল হয়েছে, এর কারণে বহুত আমরা অভাব অভিযোগ, এখন ছোটো মোটো এখন পালন করি। আপনারা এসে ভালো হয়েছে। আর আমরা যে সকালে ধ্বজ উত্তোলন করে আমরা ডিমাসার পতাকা প্রণাম করি। আর শিব মন্দিরে আমরা পূজা করছি। পরেও আমরা বুসুডিমার পালন, আমরা ট্রেডিশনাল ড্রেস লইয়া আমরা নাচ গান করি। আর আমরা বিশু ডিমার মধ্যে আমরা জুডিমা, এটা জুডিমা চলে, মাছ মাংস যেটা যেটা আমরা নিজের হাতে কামাই করিয়া এই পালন করি। বছরে আমরা একবার, বছরে আমরা সারা বছর কাজকর্ম করি, আর ও 27 জানুয়ারিতে আমরা এই পালন করি বিশু ডিমা।
এই বুসু ডিমা যে এই চেকারচামে হচ্ছে, এটা সম্পর্কে কিছু বলুন।
বুসু ডিমা ডিমাসাদের সবথেকে বড় উৎসব বুসু ডিমা। আজকে এই সেগারসাম নলাই বস্তিতে, সেগারসাম নলাই বলি, সেগারসাম বস্তিতে বুসু ডিমার উদযাপন ইয়ে চলে। এখানে আমরা এসেছি, সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। সবাই মিলে আমাদের ট্রেডিশনাল কাপড় চোপড় পরে এবং আমাদের যে ট্রেডিশনাল ড্যান্স, এগুলা ড্যান্স পরিবেশন করে এবং সবাই মিলে খাওয়া দাওয়া এসব করে থাকি।
স্যার, এই উৎসবটা কেন করা হয়?
এই উৎসব আমাদের ডিমাসাদের একটা বিশেষ উৎসব, বুসু ডিমা বলে। বছরের কাজকর্ম সব কিছু করার পরে আমাদের ধান, যারা কৃষি কাজ করে, মোস্টলি আমাদের মানুষ কৃষি জীবিত মানুষ, যারা কৃষি ইয়ে করার পরে বছরের ফসল তোলার পরে অবসর সময়ে, এখন একটু অবসর, ওই সময়ে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া এইসব ফেস্টিভ্যালটা করি।
খাওয়ার মধ্যে কি কি থাকে বিশেষত স্পেশাল?
আমাদের ট্রেডিশনাল কিছু ইয়ে আছে, ডিশ আছে, কিছু আইটেম আছে, যেমন আমাদের সবাইহা কারি বলে, কালাই ডাল, মাটি কালাই ডাল, তারপরে মাছ, মাংস, মানে বিভিন্ন ধরনের আমাদের ডিমাসা ট্রেডিশনাল খাওয়া দাওয়া হয়।
কালাই ডাল।
কোনো স্পেসিফিক ডেট আছে নাকি?
ডেট 27 জানুয়ারি। প্রত্যেক বছর 27শে জানুয়ারিতে আমরা এই ফেস্টিভ্যালটা করে থাকি।
একদিনই শুধু?
একদিন।
ডিমা?
আমরার বিশু ডিমা তো আমরা তো 27 জানুয়ারি আমরা বছর বছর এরকম আমরা কষ্ট করিয়া, কাম কাজ করিয়া, টাকা পয়সা জমাইয়া কত খাই আমরা। আজকে দিনও জনার কাটা হয়, মুরগ কাটা হয়, আর আমরা ইয়ে কালচারর তো আমরা জুডিমা বার করা হয়। আর তো এখন তো ড্যান্স প্রোগ্রাম তো দিনও হয়েছে একবার, এখন রাত্রে একবার হইব। আর ড্যান্স প্রোগ্রাম আমরা ডিমাসার কালচার ড্যান্স তো এখন আরেকবার হইব এখন রাত্রে। এখন তো দিনও তো একবার হয়েছে, এখন ও সময় আপনি তো হয়েছে না, এটা লাগি এখন তো এখন আবার এখন ও দেখাইবো এখন আবার। এখন আপনি যদি বাইডিমা ড্যান্স হয়।
ড্যান্স কিতা বাইডিমা ড্যান্স? আর কিতা কিতা ডিমাসার নাম কিতা ড্যান্সের?
বাই মাইজাই আছে, বাইডিমা আছে, আর অন্য প্রোগ্রামও আছে, ড্যান্স। কালচার। কালচার ড্যান্স অন্য অন্য আছে।
ছেলে মেয়ে মিলিয়ে ড্যান্স নি?
ও, ছেলে মেয়ে মিলিয়ে ড্যান্স হইতো আমরা রাখি। আর আমরা সেকারচাম গ্রামও আমরা তো এখন তো এবার তো কিতা করতাম, আমরা ধান উন কাটিয়া কষ্ট করিয়া আর কি, সবে মিলিয়া ছেলে মেয়ে বারইয়া, এক ঘরো একজন করিয়া বারইয়া ধান কাটা হইছে। আমরা এবার 40, 43,000 আমরা ধান ইয়ে করিয়া কাটিয়া টাকা বার করা হইছে। তে এখন তো বিশু আজকে দিনও আজকে আমরা মানা হইছে।
বাজেট কত আপনার এই প্রোগ্রামের? বাজেট?
হ্যাঁ?
বাজেট কত হইছে?
আমরা নে? হ্যাঁ? 50, 50-60 এরকম আর কি আমরা হইছে আজকে।
মানে?
ওই Busu Dima.
ও, কিরকম প্রোগ্রাম চলে?
প্রোগ্রাম ভালো চলে, আমরা সবাই মিলে প্রোগ্রাম করি। খাওয়া দাওয়া সব কিছু, মাংস আছে, আর সব কিছু, ডাল ডাবরা সব কিছু আছে, আমরা সবাই মিলে প্রোগ্রাম করি এখানে।
কিতা কিতা বানাইছে?
সামনে কেন যাচ্ছে না?
কিতা কিতা বানাইছে?
মুরগ মাংস আর জনার ডাল, লাবড়া, শুয়ার সব।
ডিমাসা ট্রেডিশনাল কিতা বানাইছে?
ডিমাসা হারিয়া, জুডিমা।
নাচ গান চলের নি?
নাচ গান চলে বারা।
এই Busu Dima 1985 সন থেকে আমরা Busu Dima maniba, khrip jang, nolai jang, ar asta hasao hawar Demra Dijuwa, Dimasa, Dimajik, ebo Busu Dima khe manidu. Khajamani minimani basain, malaoba milimba bo dong, baiba luba bo dong, jarni jarini gainsari phinsari gaindada, khrip bo khadu khamaothai mala, yaoha, yaobailuha khadu Dima, godoha maduli, chondrohal, khamaoha khamaothai, eli gaindada, gainsari phinsari gaini, bai Dima bailaidu, miya jang, masainju jang, naga matla ansa khrao, goli khaja sisi khlaihi, ode go yahon ha jilaidu, lunglaidu, phorong hala sindai sugukha, sindai sugubao rajablaikha, sindai sugubani pore madai khoha bo madai baokha, madep khoha, ode yahon ha go prasad jikha, prasad jibani pore jung bailaihi lulaihi, yahon hala go 2:30, 1:30 bernala jung go khrip jang ansa jang khrao jang jilaikha lunglaikha. Ode go saimliya bo duha dos potaka akhai rikha, ode go duha jung saimli nila jamrikha, ar hor abar program dongkho, baima luma rajabma, jar competition bo dong, malaoba miniba, baiba luba, ar nolaiya khrip bo go ili nung ringthung, grikthung, hamba jathung, ang de baija dongkhate bo nolai khe nung sainjang hojang madai na dilaba se, ani samne do madep kho dong, hamba jama, ringba jama, grikba jama, ansarao bede le baija baiguma, ang khauli baoladu. Juthai.
Ang khinadu, ode khasra de, ani hamjaoma sama khnai khinadu. Jung belai dukisa, ode jahi dini 2003 jang bortoman jaba, bon goran sing, bon sgang sing salaiba. Thikhabo jing, jini porjonto jini Busu Dima khe salai thangdu, gibin gibin, Ganganagar, Gormi, gede gede malairao, sainso salai phiya, thikhabo jing salai thanglaba. 1985 ni sin jing ebo Busu Dima khe salailangba. Ode jahi dini sin solidu. Nala jing solibamu, dini de jing gorib se. Antum gorib. Thiba hamya. Thikhabo jing salai thangdu. Jini jadini ganti khe motamoti. Jini gedema thiba, jini ebo
Kunang haphai sgao, Delhi, ode haphai sgao, ode ebo rajini khraorao.
Sari khe dini gain dada, dini porjonto mathaoba, ode jini baithai luthai khe bo dini phunuba, boni khe dada nisi khe bahut bahut dhonyobad. Ang luni hamsining khaja lakha, nisini yaphang luyarao, ba dakhna ansarao, khrip bo mili sing phalangma, odehe aro yaphang habo, busubo mili nung jini gainsari, phinsari, jini baithai, luthai, dangthai, jithai khe sling phalangma, ode nung yaphang yaphang phaiyarao nebo sling phalangma, ang ode thi asa jaladu. Boni lugu lugu, dini baiyarao ne ang rang jang badang mane niya, nisini khajama labmane, ang nisini bai bo jane, yaophanang.
Ani vice chairman, jini association ni, era board ba, khrip ni bo na dongba.
Bonsi khasaoba nung jini Chekarcham school ha branch de soi dongba bonsi riba.
Atwa. Nisini khasaoma jang nisini asirbad jang se do, jing de jarni pocket phrang de riya. Sorkar riyaba khase, jini department riyaba khase, soi riyaba.
Thikhabo jing mithilaiba, thilaiba se. Mailaiya, badai mithilaiya,
nisi sophaikha khub hamjaola. Nisi phainang khe.
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
Belak phoklap de. Bai saojang khoma na?
Mojang photo subiya photo.